সেটাই ভুলে যাচ্ছে এখন মোবাইল টিভি দৌলতে। তো আমি এখানে যে উপস্থিত যে ফুটবল প্রেমী মানুষ, এই এত রাতে শীতের সকালে একটা ফুটবল খেলাকে কেন্দ্র করে এবং বাড়ির মহিলারা পর্যন্ত উপস্থিত, আমি দেখে আপ্লুত। এত ভালো পরিবেশে দেখে মনে হচ্ছে আমরাই যেন মাঠে নেমে পড়ি। তো দুর্দান্ত পরিবেশে ফুটবল খেলা হচ্ছে। আমি চাই এই রকম গ্রাম বাংলা থেকে এই রকম ফুটবলকে কেন্দ্র করে আমরা যে জায়গায় গেছি, মোহনবাগান, ইস্টবেঙ্গল, ইন্ডিয়া টিমে খেলেছি, আমি আশা করি এই ইন্দাস, এই বাঁকুড়া জেলা থেকে আগামী দিনে ফুটবলার সেই বড় টিমে যাক এবং ইন্ডিয়া দেশে প্রতিনিধিত্ব করুক। আমি thank you এই ইন্দাস ব্লক সভাপতিকে আবার বলি, হামিদ ভাইকে, প্রতি বছর এইরকম যেন বড় ধরনের ফুটবল টুর্নামেন্ট করো এবং প্রতি বছর যাতে আমরা আসতে পারি। যদি আমরা একটা কথা বলে রাখি, আমরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এক্স প্লেয়াররা আমরা কিন্তু প্রদর্শনী ম্যাচ খেলি। আমাদেরকে যদি ইনভাইট করা হয়, ব্যারেটো কেন, আরও ভালো ভালো আছে, আলবিটো আছে, মেহতাব আছে, নবী, আমরা তো আছি, আমরা কিন্তু এই মাঠে এসে খেলতে উপস্থিত। তো আমি আগামী দিনে এই মাঠে যাতে আসতে পারি, আমি তাদেরকে সেটাই অনুরোধ করলাম। সকলে ভালো থাকবেন, এই ফুটবল টুর্নামেন্ট যেন আরও বড় আকারে হোক, এই কামনা করি। Thank you.
অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি একটু বলে দিই।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের প্রথমে সকল দর্শকবৃন্দদেরকে অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং অশেষ ইন্দাসবাসী হয়ে অভিনন্দন জানাই। আজকে আমাদের বিশ্বব্যাপী পরিচিত তিনটে বড় প্লেয়ারকে আমরা ইন্দাসের মাঠে আনতে পেরেছি, তাই সকলকে বলবো হাততালির মধ্য দিয়ে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানানোর জন্য। কারণ ইন্দাসের মাটিতে আজকে গর্বের বিষয় যে আমাদের গ্রামগঞ্জের মতো একটা জায়গায় এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আমাদের যারা, তাদেরকে অশেষ ধন্যবাদ। এবং আমাদের সন্দীপ নন্দী মহাশয় যে কথাটা বললেন, আমরা আগামী বছর এখানে দুটি প্রদর্শন ম্যাচ করতে চাই। একটা হচ্ছে ব্যারেটোর টিম আর একটা হচ্ছে বাইচুং ভুটিয়ার টিম। সবাই রাজি তো? সবাই আসবে তো? সবাই পাশে থাকবে তো? আমরা সামনে বছর এরকম একটা প্রদর্শনী ম্যাচ করব, যেটা গোটা বাঁকুড়া জেলার নজির হয়ে থাকবে, গোটা ওয়েস্ট বেঙ্গলের নজির হয়ে থাকবে। ব্যারেটো বনাম বাইচুং ভুটিয়া।
Thank you, এটা প্রয়োজন ছিল। রহিম ভাই, চলো তোমার কণ্ঠ থেকে কিছু শুনি।
আসসালামু আলাইকুম।
নমস্কার। দেখুন, বলার কিছু নেই। রজনীশ দাকে একবার প্লিজ thanks জানান, কেন এই হামিদদার মতো লোকের সঙ্গে আমাদের পরিচয় করিয়েছে এবং আপনাদের এই ইন্দাস হাই স্কুল বা এই যারা আজকে দর্শক সমর্থক এসছেন আজকে বা খেলা দেখছেন, আজকে যদি আমাদের তিনজনকে ম্যান অফ the match বলতে বলে, তাহলে হচ্ছে আজকে ম্যান অফ the match হচ্ছে আপনারা যারা দর্শক। মানে এরকম ডিসিপ্লিন দর্শক কলকাতা মাঠে এখনও খেলা হলে এত লোক হয় না যত লোক আপনাদের এখানে আছে। এটা সত্যি কথা বলতে ফুটবলই পারে একমাত্র এত লোককে একটা ছাতার তলায় আনতে এই মাঠে। শুধু আমরা কথা বলে যাচ্ছি বললে তো হবে না। এই সন্দীপ নন্দীর বাড়ি কোথায় জানেন? এই সন্দীপ নন্দীর বাড়ি হচ্ছে বর্ধমান। আর এই যে বিগ প্লেয়ার ব্যারেটো, জোস র্যামিরেজ ব্যারেটো, ব্যারেটো বাড়ি হচ্ছে ব্রাজিলে। আপনারা ব্রাজিল থেকে ওকে ডেকেছেন এখানে, কি জন্য ডেকেছেন ওকে? আমার বাড়ি পান্ডুয়া, হুগলি। আমাকে কি জন্য ডেকেছেন? আমরা কি করেছি? আমরা শুধু ফুটবলটা মন দিয়ে খেলেছি, তাই জন্য আপনি আমাদের ডেকেছেন। তাই আমি এই কারণে বলতে চাইছি, যারা গার্জেনরা আছেন বা যারা ছোট ছোট বাচ্চারা বাড়িতে আছেন, ওদের চোখ দিয়ে পুরো ওয়ার্ল্ড দেখুন, ওদের চোখ দিয়ে। আর ওদের চোখ দিয়ে যদি ওয়ার্ল্ড দেখতে চাই, ওর হাতে ফোন নয়, ওর হাতে ফুটবল দিন, ওকে মাঠে পাঠান, খেলতে পাঠান। আজকে এই সন্দীপ নন্দী দেশের হয়ে এত ম্যাচ খেলেছে আপনাদের ধারণা নেই। আমি দেশের হয়ে অনেক ম্যাচ খেলেছি। কি জন্য খেলেছি আমরা? আমরা কি খুব বিশাল বড় প্লেয়ার? না, আমাদের শুধু কি ছিল, ডিসিপ্লিন ছিল। আপনাদের বাচ্চাদেরকে মাঠে পাঠালে আমি বলবো না ব্যারেটো করতে, সন্দীপ নন্দী বা রহিম নবী করতে, ওকে মাঠে পাঠান, ও ভালো মনের মানুষ তৈরি হবে। এটা মনে রাখবেন, ফুটবল প্লেয়ার যদি পড়াশোনা করান অবশ্যই দরকার, পড়াশোনা করলে হোল লাইফ নাম্বার পাবে। জীবনে হার জিত কি, কীভাবে পড়তে হয়, কীভাবে উঠতে হয়, এটা কোনোদিন জানতে পারবে না। মাঠে পাঠালে মানুষের সঙ্গে মিশতে শিখবে, সে জানতে পারবে যে মানুষ কিভাবে বড় হয়, পড়ে গেলে কিভাবে উঠতে হয়। খেলাধুলা, শুনুন একটা জিনিস মনে রাখবেন, আমাদের ভারতবর্ষকে যদি কেউ টপ লেভেলে নিয়ে যেতে পারে, সেটা একটা প্লেয়ার, একটা স্টুডেন্ট, কোনো নেতা মন্ত্রী পারবে না। এটা মনে রাখবেন, এটা খুব ইম্পর্টেন্ট। আপনাদের ছেলেদের মাঠে পাঠান, খুব ইম্পর্টেন্ট এটা। ভালো থাকবেন সকলে। আপনাদের এই ভালোবাসা বা আপনাদের এই যে দর্শক, বিশ্বাস করুন আমাদের মন ছুঁয়ে গেছে। আমি দাদাকে বলবো, আমি তাকে যে দাদা আপনি যত তাড়াতাড়ি পড়ুন, আপনি চেষ্টা করুন একটা ম্যাচ করুন। যারা আমাদের খেলা টিভির পর্দায় দেখেছে তারা আপনাদের এই মাঠে দেখবে। আমি আপনাকে শিওর করে বলে দিচ্ছি, আপনাদের ম্যাচ যদি আপনারা দেখেন, আপনারা মনে রাখবেন যে হ্যাঁ, একটা ম্যাচ এখানে হয়েছিল ইন্দাস গ্রাউন্ডে, যেটা ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং সব লেজেন্ড প্লেয়াররা খেলেছিল। ভালো থাকবেন সকলে। কেন দেখুন, খেলার মাঠে বক্তব্য শুনতে কারো ভালো লাগে না, এখানে খেলাটাই ভালো লাগে। ভালো থাকবেন সকলে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা আমাদেরকে এখানে আমন্ত্রণ করেছেন এবং যে ভালোবাসা দিয়েছেন আমরা মনে রাখবো। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।
Thank you.